খামে/নির উপর হামলা পূর্ণমাত্রার যুদ্ধের শামিল, ইরানের হুঁশিয়ারি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে লক্ষ্য করে কোনো হামলা হলে তা পরিপূর্ণ মাত্রায় যুদ্ধ হিসেবে বিবেচিত হবে বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। স্থানীয় সময় রোববার এক সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তায় তিনি এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপর যে কোনো হামলা ইরানের বিরুদ্ধে পূর্ণ মাত্রার যুদ্ধের ঘোষণার শামিল। একই সঙ্গে তিনি বলেন, গত দুই সপ্তাহের রক্তক্ষয়ী বিক্ষোভের পিছনেও যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নিষেধাজ্ঞা ও শত্রুতার বড় ভূমিকা রয়েছে। তিনি বলেন, ইরানিদের জীবনে বর্তমানে যে আর্থিক কষ্ট এবং দুর্দশা দেখা যাচ্ছে তার অন্যতম প্রধান কারণ হল মার্কিন সরকার ও তাদের মিত্রদের দীর্ঘদিনের শত্রুতা এবং অমানবিক নিষেধাজ্ঞা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাঁইত্রিশ বছরের শাসনের অবসানের আহ্বান জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানে নতুন নেতৃত্ব খোঁজার সময় এসেছে।